My dear viewers, শুভকামনা রইল। ভিউয়ার্স, আমরা আজকে দেখব কমন নাউন, কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে যে পার্থক্য, এটা কিভাবে খুব সূক্ষ্মভাবে বোঝা যায়। আমরা প্রায়ই খেয়াল করেছি যে আমাদের ছাত্ররা বা আমাদের সন্তানরা কমন নাউন এবং কালেকটিভ নাউন দুটাকে আলাদা করতে পারে না, তারা অনেক সময় কনফিউজড হয়ে যায়। আমরা চেষ্টা করব যে আজকের এই ক্লাসের পরে আমাদের সন্তানরা বা আমাদের স্টুডেন্টরা কমন নাউন চিনতে যেন ভুল না করে। আমরা উদাহরণগুলো দেখি, এক্সাম্পলগুলো দেখলে আমাদের কাছে এটা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। ফার্স্ট অফ অল বুক, আপনারা খেয়াল করে দেখেন যে বুক হচ্ছে একটা বইয়ের নাম, বুক হচ্ছে একটা বইয়ের নাম। আর লাইব্রেরি, লাইব্রেরি হচ্ছে একটা কতগুলো বই যখন একত্রে করে আমরা একটা দোকান বা কোনো ঘর তৈরি করি তখন আমরা সেটা বলি যে লাইব্রেরি। তাহলে কতগুলো বইয়ের সমষ্টিকে আমরা বলছি লাইব্রেরি। তদ্রূপ কি হচ্ছে চাবি, কি হচ্ছে চাবির সাধারণ নাম, বাঞ্চ হচ্ছে কতিপয় চাবির সমষ্টি। মেম্বার, মেম্বার হচ্ছে পরিবারের একজন সদস্যের নাম হচ্ছে মেম্বার। আর কতগুলো সদস্য নিয়ে আমাদের একটা পরিবার গঠিত হয় সেটাকে আমরা বলি ফ্যামিলি, কতিপয় সদস্যের সমষ্টি। প্লেয়ার, প্লেয়ার হচ্ছে একজন খেলোয়াড়ের সাধারণ নাম, একজন প্লেয়ারের সাধারণ নাম। আর কতগুলো প্লেয়ার নিয়ে আমাদের গঠিত হয় একটা টিম, কয়েকজন খেলোয়াড়ের সমষ্টির নাম হচ্ছে টিম। তো বন্ধুরা, আশা করি কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে যে পার্থক্যটা এটা বোঝাতে পেরেছি। আর এটা এক নম্বর ক্লাস, দুই নম্বর ক্লাসে আমাদের এটা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ক্লাসটা।